আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাতলা মাছের পাতলা ঝোল, যেটা গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। এই গরমে খুবই উপযুক্ত একটা খাবার, হালকা রান্না। আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে একটু সর্ষের তেল মাখিয়ে 5 মিনিট রেখে দিয়েছি মাছটা। কড়াইতে সর্ষের তেলে আমি ভাজবো। সর্ষের তেলটা কিন্তু খুব ভালো করে গরম হতে হবে। হাই ফ্লেমে কড়াভাবে 5 মিনিট গরম করে নিয়ে তারপরে মাছটা এতে আমি ভাজতে দেবো, না হলে মাছটা কড়াই লেগে গেলে ছেড়ে যাবে, ভাজাটা ভালো হবে না। হাই ফ্লেমে রেখে মাছটা আমি এইভাবে ভেজে তুলে নিলাম। আর সর্ষের তেলটা ওই মাছের তেলেতেই আমি রান্না করব, সেই জন্য সর্ষের তেলে মাছটা ভাজলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে তারপরে আমি দুটো পেঁয়াজ কুচোনো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি হালকা লাল। তারপরে হাফ চামচ মতো আদা রসুন বাটা দিয়ে তেলের সঙ্গে নেড়ে নিয়ে অল্প একটু পানি দিচ্ছি। দিয়ে এখানে যে মশলাগুলো লাগবে আন্দাজ মতো নুন আর হাফ চামচ করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে এটা ঢাকা দেবো 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। আর মশলাটা তো খুব ভালো করে কষাতেই হবে যাতে মশলার গন্ধটা না থাকে। দিয়ে 3-4 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি মাছগুলো দিলাম। এই কষানোর সময় আধখানা টমেটো কুচি কুচি করে দিলেও খুব ভালো হয়। এখন আমার কাছে টমেটোটা নেই তাই দিইনি, নাহলে আমি আধখানা টমেটো কুচি এই সময়টাই দিই। দিয়ে একটু নেড়ে চেড়ে হাফ গলা টমেটোটা হয়ে গেলে তারপরে মাছটা দিলাম, দিয়ে তারপরে এক গ্লাস মতো পানি দিলাম। দিয়ে এখানে 3-4টে কাঁচা লঙ্কা আর যাদের মন চাইবে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে হাই ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। গরম গরম এরকম সার্ভ করবেন গরম ভাতের সঙ্গে কাতলা মাছের রান্না খুবই ভালো লাগে খেতে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, অনেকেরই জানা, যারা জানেন না তারা উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং প্লিজ একটা সাবস্ক্রাইব করে সাপোর্ট।